সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার উন্নত চিকিৎসা দিতে ঢাকায় যুক্তরাজ্যের টিম, রাতে আসবে চীনের চিকিৎসক দল। জাতীয় নির্বাচন ও গণভোটে সশস্ত্র বাহিনীর ঐতিহাসিক ভূমিকা পালনের আহ্বান প্রধান উপদেষ্টার। গুমের মামলায় শেখ হাসিনা সহ সেনা কর্মকর্তাদের অভিযোগ গঠনের পরবর্তী শুনানি ১৪ ডিসেম্বর। সমস্ত শঙ্কা কাটিয়ে আবারও সুস্থ হয়ে ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এমন প্রার্থনা এখন দল থেকে শুরু করে সর্বস্তরের জনগণের। নেত্রীকে দেখতে পাবে না জেনেও হাসপাতালের সামনে প্রতিনিয়ত ভিড় করছেন নেতাকর্মীরা। এদিকে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য সকাল 10:30টায় ঢাকায় পৌঁছায় যুক্তরাজ্যের টিম। রাতে পৌঁছানোর কথা চীনের চিকিৎসক দলের।
রাজধানীর এই হাসপাতালেই গত ২৩ নভেম্বর থেকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার প্রতি টানে সেদিন থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হাসপাতালের সামনে ভিড় করছেন। সবার প্রত্যাশা, শিগগিরই সুস্থ হয়ে ফিরবেন খালেদা জিয়া। এজন্য মহান সৃষ্টিকর্তার কাছে প্রতিনিয়ত তার সুস্থতা কামনা করছেন দলটির নেতাকর্মী সহ সাধারণ মানুষ।
আমি আসছি একমাত্র শুধু যে ম্যাডামকে একটু দেখার জন্য।
বিভিন্ন মিডিয়ার মধ্যে ফেসবুকে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে, তাই মন মানতেছে না বিদায়। কাল বাড়ি থেকে সকালে বের হয়েছি, এখানে রাত 11টায় আমি উপস্থিত হয়েছি।
এখনো আমি বলতেছি যে আল্লাহ আমি জানি না আমি কতদিন বেঁচে থাকবো, আমার হায়াত কতদিন আছে, যেই কয়দিন আছে এইটা নিয়েও যদি আমার ম্যাডামকে আল্লাহ সুস্থ করে দেয়, সুস্থ করে আমি আল্লাহর কাছে সেই ফরিয়াদ করতেছি, আল্লাহ যেন আমার মাকে সুস্থ করে দেয়।
নেতাকর্মী ও আইনশৃঙ্খলা বাহিনী ছাড়াও সঠিক ও নির্ভরযোগ্য তথ্য দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন গণমাধ্যম কর্মীরা। চেষ্টা সত্য তথ্য সবার আগে জানানোর।
হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে কিন্তু নানা গুজব ছড়িয়ে গেছিল, যেখানে মূলধারার যেসব গণমাধ্যম, এই মূলধারার গণমাধ্যমের কল্যাণে কিন্তু মানুষ সঠিক তথ্য জানতে পারছে।
সাধারণ মানুষ তো আসলে এগুলো আর বিবেচনা করতে পারে না। আমার কাজ হয় আমার পর্যন্ত যে তথ্যটাই আসে আমি সেটি সবসময় দল থেকে নিশ্চিত হওয়ার চেষ্টা করি।
মিডিয়া সেল থেকে শুরু করে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain, ওনাদের দায়িত্বরত ব্যক্তি ছাড়া যেন সেই তথ্যগুলো কেউ না দেন এবং সেই তথ্যগুলো প্রচার না করেন। তো সেইভাবেই কিন্তু আমরা প্রচার করে আসছি।
সোশ্যাল মিডিয়ার অসংখ্য ইনফ্লুয়েঞ্জারের উপস্থিতিও চোখে পড়ার মতো।
বিভিন্ন আইডি থেকে ছড়ানো হচ্ছে যে খালেদা জিয়া নানারকম অসুস্থতা এবং জটিলতায় ভুগছেন, এমনকি তার শারীরিক অবস্থা উন্নতি যাচ্ছে না।
ডিজিটাল যে মাধ্যমগুলো রয়েছে, বিশেষ করে মাল্টিমিডিয়া রিপোর্টার যারা রয়েছে, তাদের উচিত সঠিক তথ্য তুলে ধরা সামাজিক যোগাযোগ মাধ্যমে।
হাসপাতালের সামনের সড়কে ব্যারিকেড দিয়ে পুলিশ ও বিজিবির বেশ কিছু সদস্যকে দায়িত্ব পালন করতে দেখা যায়। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছেন তিনি। মেহেদী, বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা কেমন জানতে পেরেছেন কিনা এবং তার চিকিৎসার বিষয়ে নতুন কোনো তথ্য কি রয়েছে আপনার কাছে?
দোলা, তার শারীরিক অবস্থা এখনো অপরিবর্তিত রয়েছে, আমরা তেমনটি জানতে পেরেছি। যদিও এখন পর্যন্ত কিন্তু মেডিকেল বোর্ডের পক্ষ থেকে বা দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে শারীরিক অবস্থার উন্নতি হয়েছে কিনা বা কি অবস্থা রয়েছে তেমনটি আমরা জানতে পারিনি। তো সেদিক থেকে আমরা আসলে ভেবে নিচ্ছি যে তিনি আসলে এখন পর্যন্ত অপরিবর্তিত অবস্থায় রয়েছে। এবং আজকে সকালে যুক্তরাজ্য থেকে একটি চিকিৎসক এসেছে এবং চায়না থেকে একটি দল আসার কথা, এবং সেটি কিন্তু আজকে রাতে আসবে বলে আমরা জানতে পেরেছি। এবং এখন পর্যন্ত আসলে এই যুক্তরাজ্য থেকে যে বিশেষজ্ঞ দল এসেছে তারা আসলে কি পর্যবেক্ষণ করেছে এই বিষয়ে কিন্তু আমরা কোনো তথ্য জানতে পারিনি। হয়তো আমরা রাতে যদি জানানো হয় সেক্ষেত্রে আমরা আসলে এই বিষয় সম্পর্কে অবগত হতে পারবো। এবং চায়না থেকে যে বিশেষজ্ঞ দল আসবে তারাও আসবে এবং আসার পর আসলে মূলত পর্যবেক্ষণের পর মেডিকেল বোর্ডের সাথে বসে আসলে সিদ্ধান্ত নেওয়া হবে যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা এখন রয়েছে সেই অবস্থায় আসলে তাকে বিদেশে আরো উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া সম্ভব হবে কি হবে না সেই বিষয় নিয়ে হয়তোবা তারা পর্যালোচনা করে আমাদেরকে হয়তোবা জানাবেন। এবং এখানে যে আপনি নিরাপত্তার কথাটি বলছিলেন, এখানে কিন্তু আসলেই উৎসুক জনতার পাশাপাশি দলীয় নেতাকর্মী অনেকেই আসছেন, অনেকেই এখানে এসে দোয়া করছেন এবং আসলে নতুন কোনো তথ্য পাওয়ার জন্য কিন্তু এখানে অবস্থান করছেন। সেই দিক থেকে আসলে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং গত একদিন আগে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়াকে কিন্তু অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে। তো সেদিক থেকে আসলে তার নিরাপত্তার জন্য কিন্তু যথেষ্ট এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে আগামীকাল কিন্তু এই বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে দুইবার হচ্ছে হেলিকপ্টারের মহড়া দেওয়া হবে, যেটিকে তার নিরাপত্তার ব্যবস্থা হিসেবে আসলে বলা হচ্ছে। এটিকে নিয়ে যেন কোনো প্রকার অপতথ্য না ছড়ানো হয় সেটিও কিন্তু আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। এবং এখন পর্যন্ত যদি বেগম খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থার কথা বলি, তবে আমরা নতুন কোনো তথ্য পাইনি, আগের মতো সে অপরিবর্তিত অবস্থায় রয়েছে। এবং শুধু নেতাকর্মীরা নয়, দেশবাসী যারা রয়েছেন সবাই কিন্তু আসলে দোয়া করছেন এবং সবাইকে আহ্বান করা হচ্ছে যেন তার শারীরিক অবস্থা যেন দ্রুতই উন্নতির দিকে আসে, সেই জন্য আসলে সবাই।
জি নিশ্চয়ই মেহেদী, আপনাকে ধন্যবাদ।
এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। পরের প্রসঙ্গে যাচ্ছি। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ও গণভোটে সশস্ত্র বাহিনীর সদস্যদের ঐতিহাসিক ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাজধানীর মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজে অনুষ্ঠিত ন্যাশনাল ডিফেন্স কোর্স NDC ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্স 2025-এর সমাপনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। তিনি বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ও গণভোটে সত্যি একটি ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। এটি শুধু একটি ঐতিহাসিক মুহূর্ত হবে না, বরং শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ নিশ্চিত করবে। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেন, দেশের নিরাপত্তা, অগ্রগতি ও জাতি গঠনে সশস্ত্র বাহিনীর অবদান সত্যি প্রশংসনীয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সব কার্যক্রম স্থগিত চেয়ে একটি রিট আবেদন করা হয়েছে। বাংলাদেশ কংগ্রেসের পক্ষে দলটির মহাসচিব ইয়ারুল ইসলাম বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিটটি দায়ের করেন। আগামী সপ্তাহে বিচারপতি শিকদার মাহমুদুর রাজির নেতৃত্বাধীন দ্বৈত বেঞ্চে এই রিটের শুনানি হতে পারে। রিটে জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তাদের পরিবর্তে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে নিয়োগের সিদ্ধান্ত কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারির আর্জি জানানো হয়। রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচন প্রক্রিয়া স্থগিত রাখার আবেদনও করা হয়েছে। সেজন্য প্রধান নির্বাচন কমিশনার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে রুলের জবাব চাওয়া হয়েছে। গুমের পর ভুক্তভোগীদের নির্যাতনের জন্য শব্দ নিরোধক বিশেষ কক্ষ তৈরি করেছিল র্যাব। বুধবার টিএফআই সেলে গুম নির্যাতনের মানবতা বিরোধী মামলার শুনানিতে এ তথ্য উঠে আসে। এদিন আইনজীবী জেডাই খান পান্নাকে ট্রাইব্যুনালে তলবের পর আদালতে নিঃশর্ত ক্ষমা চান তিনি।
২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক উদ্ঘাটন হতে থাকে গুমের ঘটনা। সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বুধবার শুরু হয় অভিযোগ গঠনের ওপর শুনানি। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তারেক আহমেদ সিদ্দিকী ও ১১ সেনা কর্মকর্তা সহ এ মামলায় মোট অভিযুক্ত ১৭ জন। আলোচিত এ মামলায় বুধবার সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক ও বর্তমান ১০ সেনা কর্মকর্তাকে। শুনানিতে চিফ প্রসিকিউটর আদালতের কাছে গুমের ভুক্তভোগীদের বর্ণনায় গোপন বন্দিশালার ভয়াবহ নির্যাতনের কথা তুলে ধরেন।
বাংলাদেশে গুমের যে প্রেক্ষাপট, কিভাবে গুমকে রাজনৈতিক নিপীড়নের একটা হাতিয়ারে পরিণত করা হয়েছিল, গোটা বাংলাদেশে গুমের কালচারের মাধ্যমে কিভাবে মানুষের কণ্ঠরোধ করা হয়েছিল, কিভাবে বছরের পর বছর মানুষকে তুলে নিয়ে গিয়ে গোপন কারাগারে বন্দি রেখে তাদেরকে নির্যাতন করা হয়েছে, কিভাবে গুমকে প্রাতিষ্ঠানিকভাবে বাংলাদেশের জনগণের উপরে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করে রাজনৈতিকভাবে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করা হয়েছে, সেই বিষয়গুলো আমরা আদালতে উপস্থাপন করেছি। তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য আমরা প্রার্থনা করেছি।
সেনানিবাসের সামরিক কারাগার থেকে ভার্চুয়ালি শুনানির অনুমতি চেয়ে করা আবেদন ট্রাইব্যুনাল খারিজ করে দিয়েছে বলে জানান সেনা কর্মকর্তাদের আইনজীবী।
বাংলাদেশ আর্মি অফিসার যাদেরকে ফলসলি ইমপ্লিকেটেড করা হয়েছে তাদের ফেয়ার চান্স আছে তারা বেকসুর খালাস পাবে। যদি তাই হয়, তারা যাতে বেকসুর যখন খালাস হবে তখন যেন তারা বাংলাদেশ সেনাবাহিনীতে তাদের কমান্ড রিজিউম করতে পারে। আদালত শুনেছে, কিন্তু আদালত বলেছে যে ন্যায় বিচারের স্বার্থে এবং এখানে ওনারা সন্তুষ্ট হয়ে আমাদের আবেদনটা রিজেক্ট করেছে।
শেখ হাসিনার মামলায় যুক্ত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে আদালতে অনুপস্থিত থাকায় জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করে দ্রুত তাকে ট্রাইব্যুনালে তলব করলে আদালতে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন তিনি। তবে এক পর্যায়ে গুমের দুই মামলায় শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স হিসেবে আমির হোসেনকে নিয়োগ দেয় ট্রাইব্যুনাল।
রিগ্রেট করছি, লেখা আছে সেখানে যে আমার ব্যক্তিগত এবং শারীরিক কারণে আমি মাননীয়া শেখ হাসিনাকে প্রতিনিধিত্ব করব না। কারণ এখানে আমি একটা মিডিয়ায় নাকি বলছিলাম, আমার খেয়াল নাই কখন কি বলি, যে আদালতের প্রতি আস্থা নাই।
টিএফআই সেলে সংঘটিত গুম ও নির্যাতনের মামলার পরবর্তী শুনানি হবে আগামী ১৪ ডিসেম্বর। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এমন হুঁশিয়ারি দেন তিনি। বলেন, ইসির প্রতি এখনও অনাস্থা রয়েছে এনসিপির। আগের দুর্নীতিবাজ কর্মকর্তারা কমিশনে এখনও বহাল আছে। সে ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়া না হলে প্রতিহত করা হবে। লেভেল প্লেইং ফিল্ড নিয়ে এনসিপির উদ্বেগ রয়েছে জানিয়ে নাহিদ ইসলাম বলেন, প্রশাসনের রদবদলে রাজনৈতিক প্রভাব আছে, ইসিকে সেটি দেখতে হবে। এছাড়া গণভোটের প্রক্রিয়া নিয়ে যাতে বিভ্রান্তি তৈরি না হয় সেজন্য আগে থেকেই প্রচারণা চালানো এবং রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল থাকলে তফসিল ঘোষণার আহ্বান জানান এনসিপির আহ্বায়ক।
নির্বাচন কমিশনের প্রতিষ্ঠানে যারা বিগত বছরগুলোতে কাজ করেছে, যে অনেক দুর্নীতিবাজ অফিসার কিন্তু এই নির্বাচন কমিশনে এখনো রয়ে গেছে। আমাদের কাছে বিভিন্ন প্রমাণও আসছে, আমরা সেটা কিন্তু নির্বাচন কমিশনের বরাবর দিচ্ছি। ফলে সেই জায়গায় যাতে নির্বাচন কমিশন সতর্ক হয় এবং যথাযথ ব্যবস্থা নেয়, সেই আমাদের আহ্বান থাকবে। আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করব। তবে যদি নির্বাচন কমিশনের আমরা দেখি যে তারা পক্ষপাতিত্বমূলক আচরণ করতেছে, আমরা বিভিন্ন সময় দেখেছি, এর আগে আমরা বলেছি সুস্পষ্টভাবে, এটা যদি তারা ভবিষ্যতে করে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের প্রতি আমরা সম্পূর্ণ অনাস্থা দিতে বাধ্য হবে এবং তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের তখন কঠোর ব্যবস্থা নিতে হবে।
কর্মবিরতি ও পরীক্ষা বর্জন কর্মসূচি প্রত্যাহার করে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অন্যথায় শৃঙ্খলা বিরোধী কাজে যুক্ত শিক্ষকদের বিরুদ্ধে চাকুরি আইন, আচরণ বিধিমালা ও ফৌজদারি আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বুধবার বিকেলে মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন শিক্ষকরা। ৩ দফা দাবি আদায়ে কর্মবিরতি পালন করছেন সারা দেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এতে শিক্ষার্থীরা পরীক্ষায় অংশ নেওয়া থেকে বঞ্চিত হচ্ছে। এই অবস্থায় শিক্ষার্থী ও অভিভাবকরা তীব্র ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন। এদিকে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মবিরতি স্থগিত করা হলেও অনেক স্থানে পরীক্ষা হয়নি। রংপুরে ৮ দলের বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা সহ ৫ দফা দাবিতে এই সমাবেশের আয়োজন করে জামায়াত ইসলামী সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। এতে নেতারা বলেন, শক্তি প্রয়োগ ও কালো টাকার প্রভাবে জাগ্রত জনতাকে থামানো যাবে না। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, ইসলাম ও মানবতার পক্ষে জাতীয় নির্বাচনে ভোট দিতে দেশের মানুষ অপেক্ষা করছে। দেশকে নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায় তাদের উৎখাত করে ইসলামের বিজয় নিশ্চিত করা হবে বলে জানান তিনি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি, জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে দুপুরে রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে এই বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুদ্ধবিরতির মধ্যে ফিলিস্তিনের গাজায় ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে সাংবাদিক ও শিশু সহ কমপক্ষে ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা সিটির আল তোফা এলাকায় ইসরায়েলি গোলাবর্ষণে এক শিশু সহ ২ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১৫ জন। এছাড়া পূর্ব গাজা সিটির জাইতুন এলাকায় ইসরায়েলি গুলিতে আরও এক ফিলিস্তিনি নিহত হন। অন্যদিকে খান ইউনিসের কেন্দ্রীয় অংশে ইসরায়েলি হামলায় ফটো সাংবাদিক মাহমুদ ওয়াদি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত ৩৫৬ জন নিহত এবং ৯০০ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়া ২০২৩ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের হামলায় ৭০,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছে ১,৭১,০০০-এরও বেশি মানুষ। ক্রেমলিনে টানা ৫ ঘন্টার আলোচনার পরও ইউক্রেন যুদ্ধের অবসানে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি যুক্তরাষ্ট্র ও রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মঙ্গলবার মধ্যরাত পর্যন্ত আলোচনা করেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। বিবিসি জানিয়েছে, মস্কোয় গতকাল প্রায় ৫ ঘন্টা তাদের মধ্যে বৈঠক হয়। মধ্যরাতে ক্রেমলিনের কর্মকর্তারা জানান, রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের বৈঠক গঠনমূলক হলেও রাশিয়ার দখলকৃত ইউক্রেনের ভূখণ্ডের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে গুরুত্বপূর্ণ এই বিষয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি দুই পক্ষ।
খেলার খবর। এফবি লাতিন বাংলা সুপার কাপে অংশ নিতে সকালে ঢাকায় পৌঁছেছে আর্জেন্টিনার বয়সভিত্তিক দল অ্যাথলেটিকো চার্লন। বিমানবন্দরে আর্জেন্টিনার দলকে স্বাগত জানান আয়োজক প্রতিষ্ঠান এএফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক আসাদুজ্জামান। এর আগে মঙ্গলবার সকালে ঢাকায় পৌঁছায় ব্রাজিলের club Sao Bernardo football club. দুই লাতিন পরাশক্তির ক্লাবের সঙ্গে এই সুপার কাপে খেলবে স্বাগতিক বাংলাদেশের রেড গ্রিন ফিউচার স্টার। ঢাকার জাতীয় স্টেডিয়ামে হবে টুর্নামেন্টের সবকটি ম্যাচ। এদিকে 11 ডিসেম্বর ঢাকায় আসার কথা রয়েছে ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি কাফু এবং আর্জেন্টাইন কিংবদন্তি ক্যানিজিয়া। সন্ধ্যার সংবাদ শেষ করব, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। খালেদা জিয়ার উন্নত চিকিৎসা দিতে ঢাকায় যুক্তরাজ্যের টিম, রাতে আসবে চীনের চিকিৎসক দল। জাতীয় নির্বাচন ও গণভোটে সশস্ত্র বাহিনীর ঐতিহাসিক ভূমিকা পালনের আহ্বান প্রধান উপদেষ্টার। গুমের মামলায় শেখ হাসিনা সহ সেনা কর্মকর্তাদের অভিযোগ গঠনের পরবর্তী শুনানি 14 ডিসেম্বর। এ ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।